আজকে মান্থলি রিপোর্ট জমা দেওয়ার পথেই নার্সারিতে গেছি। স্বপ্নাদিও মান্থলি রিপোর্ট জমা দেবে। স্বপ্নাদিকে বললাম আপনি একটু দাঁড়ান, আমি একটুখানি নার্সারিটা ঘুরে আসি। অ্যাকচুয়ালি গাছ দেখলে আমার আর মন মানে ঠিক থাকে। নার্সারিটার এদিকে সমস্ত ওই বোগেনভিলা কিছু গাছ রেডি করছে, একদম টবের মধ্যে রেডি করে দাদা বিক্রি করে। এদিকটাতে সুন্দর সুন্দর গাছ, দারুণ সুন্দর। এই নার্সারিটা নতুন হয়েছে। এটা হচ্ছে কামদেবপুর থেকে, মানে গোটু থেকে যেতে হয়। কামদেবপুর আমাদের হসপিটাল আছে পিএসসি, তার পাশে জয়দেবদার নার্সারি। ভীষণ সুন্দর, প্রচুর স্ট্রবেরি গাছ, শীতের গাছেরও প্রচুর স্টক আছে। আর ইনডোর প্ল্যান্টগুলো সব এইদিকে দাদা মানে রেডি করছে।
ম্যাডাম, গাছ অনেকই আছে। এবার বাড়ির টবগুলো সব দিয়ে গেছে তো আমাকে।
দাদার এই নার্সারিটা এক বছরের মতো হয়েছে, অনেক মানে পুরাতন নার্সারি না, কিন্তু প্রচুর প্রচুর গাছের কালেকশান আছে।
একটা দুটো বছর অনেক পুরো।
মানে আর ফলের গাছ তো প্রচুর আছে।
সব এমনি মেলা এখানে অনেকগুলো।
দেখাচ্ছে এদিকে গাছগুলো দাদা একদম টবেতে রেডি করছে ইনডোর প্ল্যান্টগুলো।
এখন গাছের এগুলো এখন নিচে গিয়ে ছেড়ে আসছি না তো।
দামটাও কিন্তু দাদার কাছে অনেকটা অনেকটা রিজনেবল। আমি অনেক গাছ নিয়ে আসি দাদার এখান থেকে, প্রচুর ভালো ভালো মানে গাছ আছে।
ম্যাডাম একটু আসতে যাচ্ছি।
এদিকে দাদার নিজের হাতে বসানো, মানে নিজেদের জন্য এই গাছগুলো। কিছু কিছু গাছ বড় হয়ে যায় সেগুলো নার্সারিতে, সেগুলো তো থাকেই। এই যে কত গাছ মানে নার্সারিতে আছে। আর দাদার বাগানে আমি মানে অনেক ইনডোর প্ল্যান্ট আছে, জবার প্রচুর ভ্যারাইটি আছে। তো আমিও ভেবেছি যে একটা দুটো জবা গাছ নেব। জবা একটা হলুদ জবা আমার মরে গিয়েছিল, আবার মানে হচ্ছে সেটা মানে গজাচ্ছে না ঠিক মতো, সেই জন্য ভেবেছি একটা হলুদ রঙের গাছে জবা গাছ নেব। আর একটু গোলাপ গাছগুলো দেখেও পছন্দ হয়েছে, গোলাপও নেব। আর এই যে শীতের গাছও প্রচুর, পিটুনিয়া, জারবেরা, তারপরে ক্যালেন্ডুলা, খুব সুন্দর সুন্দর। মানে পিটুনিয়ার তো কিছু পিটুনিয়ার কালার মানে ফুটে গেছে, এত সুন্দর। আর প্রচুর গোলাপ গাছ, এই যে পিটুনিয়াগুলো এত সুন্দর রং, মানে কি বলবো, আর দেখতেও সুন্দর। আমাকেও বলছিল দাদা, কিন্তু আমি তো আগে কিছু পিটুনিয়া নিয়ে নিয়েছি, সেই জন্য আর নিলাম না। আর গোলাপ দেখি একটা সাদা রঙের গোলাপ নেব। সাদা গোলাপগুলো কি বড় বড়, দেখতে কি ভালো লাগে, মানে সবই মনে হচ্ছে নিয়ে যাই, কিন্তু এখন যা মানে গিয়ে আবার গাছগুলো বসানো, রেডি করা প্রচুর দেরি হয়ে যায়। আর একদিন গিয়ে বসাতে পারি না। আর ডালিয়া গাছগুলো কিছু ডালিয়া ছোট আছে, কিছু বড় আছে। আর টবেতে দাদা কিছু গাঁদা গাছও বিক্রি করছে, একদম রেডি করে গাঁদা গাছ। এই দাদা দিদি এখানে মানে বাগানে কাজ করে, আমাকে চেনে আগে থেকে, বলছে দিদি আমাদের একটা ছবি তোলো, সেই জন্যে দাদাদেরকে একবার ছবি তুললাম। আর এই যে এদিকেও প্রচুর মানে গোলাপ গাছ প্রচুর আছে, চন্দ্রমল্লিকারও প্রচুর। আর এখানে দাদা পদ্ম ফুলের চাষ করে, পদ্ম ফুলগুলো দারুণ, এই জন্য নিজে এটা বাঁধিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে ফলের গাছ, প্রচুর পরিমাণে লেবু, মানে মুসুম্বিরই বিভিন্ন ভ্যারাইটিস আছে মুসুম্বি। আর এদিকে আছে বোগেনভিলা, এই যে একদম টবে রেডি। একটা বোগেনভিলার কালার দেখলাম ভায়োলেট কালারের, অপূর্ব দেখতে, এরকম মানে আমি দেখিনি।
দেখি তাড়াতাড়ি রেডি নিয়ে আমি আমার গাছগুলো নিয়ে আবার বেরিয়ে যাব। দাদাকে বলে এলাম কতগুলো আমার নতুন বাড়ির জন্য গাছের অর্ডারও দিচ্ছি, দিয়ে দেবো যে দাদা এগুলো নিয়ে যাবো, areca, plum tree, rubber plant এগুলো নিয়ে আর নিয়ে তারপরে যাব, নিয়ে বেরিয়ে যাব।
আরে আবার পেছনে জ্বালা ভালো
এগুলো পরে নিয়ে যাব।
খালি জ্বালা আর জ্বালা না, ওই জন্যে লঙ্কার দাম এত কমে গেছে।
আজকে ওই যে গোলাপ গাছ একটা নেব, একটা জবা নেব, আর দুটো হচ্ছে অ্যাজেলিয়া গাছ নেব, নিয়ে বেরিয়ে যাব।
আরে সময় আছে জ্বালা যেও।
এদিকে শুধুমাত্র ফলের গাছ আছে, এত ফলের গাছ। আর একটা দেখালো চায়না লিচু, কি সুন্দর। বললো দিদি এই গাছ একটা বসাবেন, আপনি টবগুলো রেডি করবেন, আমি গাছ রেডি করে দেব। আমার বাড়ির তো অপরাজিতা ফুল শুকিয়ে গেছে, কিন্তু দাদার বাগানে দেখছি কি সুন্দর অপরাজিতা ফুলগুলো এখনও ফুটছে। কত ঝাউ গাছ, মানে সত্যিই সুন্দর নার্সারিটা। দামটাও দাদার কাছে অনেকটা কম। আমি অন্য নার্সারিতে অনেক নার্সারিতে ঘুরি, কিন্তু দেখি দাদার কাছে কিন্তু গাছের দামটা অনেক কম।
কোনটা দেবো বলুন?
নয়নতারা ফুলের গাছও কত ধরনের নয়নতারা ফুল আছে।
এটাই ফুলের কালার ঠিক সাদা আছে।
আমি আগের দিন দুটো নয়নতারা নিয়েছিলাম, আর দাদা আমাকে জিজ্ঞাসা করছে কী ধরনের অ্যাজেলিয়া নেবে সেটা নিয়েছি।
লালটা দিয়ে দিন, লাল।
নাম কি?
চারটে গাছ নিলাম।
ওই দাঁড়ান, একটা প্যাকেটই করে দিই এটা আপনাকে দুটোকে।
ইনি হচ্ছেন জয়দেব কোলে, এই নার্সারির মালিক। আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করতে।